যারা রাজমণি কবুজ দেখছেন কিন্তু এর গুণ ঘুমতা আপনারা দেখেন নাই শুধু তারাই আজকের ভিডিওতে সরাসরি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা তাস খেলায় লিম্বু খেলা হাজারি খেলা খেলা কাইট খেলাতে আপনি জিতবেন আমি সরাসরি আপনাদের দেখাবো এখন কাইট খেলি এই কবুজটা আমি সামনে রাইখা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব তো যারা নতুন আছেন আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর যারা আছেন তারা একটা লাইক দিবেন দেখুন আমি সরাসরি এখন খোরোশ দিতেছি খরচ দেওয়ার পরেছি কোনো কাঠ আমি সামনে সেই কাঠটা আসতে বাধ্য হবে তো দশটা কাটার পর একটা মিসই দিতেই পারে পেওয়াজ আপনারা দেখবেন তবে আচ্ছা এবার আমি যেতেছি দুই করা দেখা যাক দুই করার দিকে লক্ষ্য রাখবেন কোন জায়গায় পরে না করে তারপর যে ঠিক দিবি সে দিবি টানতে বাধ্য এই শীত দুই করা আমি আবারও ও দিয়ে নিতেছি সকল দিয়ে নিতেছি কেউ সাবল বলে কেউ কুরুষ বলে তো অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আমি এই চ্যানেলে এমন কিছু মন্ত্র দেবো যে মন্ত্রগুলো আপনারা চাইলে মুখস্থ করে কাজ করতে পারবেন যদি সাবস্ক্রাইব না করেন তাহলে অবশ্যই আপনার পুলিশ ভিডিও যাবে না তাই সাবস্ক্রাইব করে রাখবেন এইবার পাতিয়ে আমি চাইতেছি আট করা ঠিক আছে লক্ষ্য রাখবেন আট করার দিকে দেখা যাক এই যে সেই আর্ট করা ঠিক আছে যে দিবি সে দিবি টানতে বাধ্য হিসেবে আট করা আমি আবারও পুরুষ দিয়ে নিতেছি প্রতিবারই আমি পুরুষ দেব সম্মানিত বস আপনাদের কাছে অনুরোধ আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন কেননা আমি আপনাদেরকে যদি কিছু শিখাইতে পারি নিজেরা ধন্য মনে করব তো এবার আমি পাতি যেতেছি ঢাক্কা সব সাথে বড়ো পাতি ঢাক্কা এসে দেখবেন ঢাক্কা আসতে পারত এসি ঢাক্কা তো আপনি যতবারই কাট কাটবেন না কেন আপনি লক্ষ্য রাখবেন যে আপনি যদি তাবিজটা যদি আপনার সাথে থাকে তাহলে এর কোনো কথাই নেই আমি আবারও কুরুজ দিয়ে নিতেছি কুরুজ আমি put it very DTC. बस तस्ते करते सी जो कार्ड गुला ना पूरे जाए ती बार अभी पाती से ती सी आठ कोरा लोक कोरा बिन आठ कोरा कुन जगह पूरी आठ कोरा आठ कोरा देखने भी এসি আট করা তবে যেদিকে সেদিকে টানতে তো আমি আবারও সবল দিয়ে নিতেছি বিএস আপনাদের কাছে অনুরোধ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আমি এখানে এমন কিছু কারো যাতে মন্ত্র আপলোড করব শুধু আপনাদের উপকারের জন্যই দেওয়া মন্ত্রগুলা এইবার আমি পাতি দশ কোড়া দশ পোড়া পোড়ার দিকে সেই দিকে টানতে ভাত দেওয়া সমিত আপনারা দেখলেন এত পর্যন্ত ভিডিওটা আশা করি আপনারা কিছু না কিছু বুঝতে পারছেন যদি এই কবচটা আপনারা নিতে চান আমার নাম্বারে যোগাযোগ করবেন যারা বলতেছেন তাস খেলে আপনারা সর্বশান্ত হয়ে গেছেন সব কিছু হারিয়া এখন সব কিছু শেষ করছেন তাদের জন্য এই রাজমণি কবচটা যদি লাগে অবশ্যই আমার কাছ থেকে নিতে পারবেন একদম সরাসরি আমার কাছে আইসা এই কবচটা নিতে পারবেন এতটা পাওয়ারফুলি কবচ যদি কোনো ব্যক্তি এই কবচ নিজের সাথে রাইকা খেলারা আসর বসে কোনো ব্যক্তি তার সাথে পারবে না এবং দ্বিতীয় ব্যক্তিকে আপনি একশো পার্সেন্ট হারাতে পারবেন প্রতি পয়েন্টে আপনি দশ হাত আষ্ট হাত সাত হাত ছ হাত পাঁচ হাত পর্যন্ত এবং চার রাত পর্যন্ত নিম্নে কম চার রাত পর্যন্ত আপনি মারতে পারবেন হতে পারে উপরে বারো হাত পর্যন্ত মারা সম্ভব তবে এই কবচের ভিতরে চারটা কবচ হয় এবং চারটা খেলার জন্য শুধু কাইট খেলা নয় পৈলাশ খেলা হাজারি খেলা লিম্বু খেলা এবং তার কাইট খেলাতে সবচেয়ে বেশি কাজ করে এক কবসটা তো অবশ্যই ভালো থাকবেন সবাই আল্লাহ হাফেজ